আজ আমি তোমাকে এমন এক অদ্ভুত গাছের কথা বলবো যে গাছ নিজেই আগুন লাগাতে পারে। হ্যাঁ, শুনে অবাক লাগলেও এটা সম্পূর্ণ সত্যি। এই গাছের নাম Burning Bush. দেখতে একেবারে সাধারণ ঝোপজাতীয় গাছ, কিন্তু এর পাতার ভেতরে থাকে অত্যন্ত দাহ্য এক ধরনের প্রাকৃতিক তেল। গরমের সময় সেই তেল ধীরে ধীরে বাষ্প হয়ে বাতাসে মিশে যায়। একটা সাধারণ স্ফুলিঙ্গ বা বজ্রপাতের একটা ছোট ইলেকট্রিক চার্জ, এমনকি কখনো কখনো মাত্র অতিরিক্ত তাপমাত্রা এই গাছকে মুহূর্তে আগুন ধরিয়ে দেয়। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। গাছটা যখন জ্বলতে থাকে, তখন আগুন শুধু বাইরের পাতাগুলো গ্রাস করে। গাছের ভেতরের অংশ, তার মূল কাঠ অদ্ভুতভাবে প্রায় অক্ষত থেকে যায়। যেন আগুনের ভেতরেও নিজেকে রক্ষা করার বিশেষ ক্ষমতা রয়েছে এ গাছে, ঠিক যেন প্রাকৃতির তৈরি এক ধরনের ফায়ার শিল্ড। অনেক বিজ্ঞানী এখনও গবেষণা করছেন কিভাবে এই গাছ আগুনে পুড়ে গিয়েও বেঁচে থাকে, আর মানুষের কাছে এটা এক অদ্ভুত রহস্যময় বিস্ময়। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন পরের আপডেট পেতে।